Hello everyone, welcome back to my channel. আমি অনন্যা চলে এসেছি আজকে একটা ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। তো ভাবলাম চলো আজকে তো পুজো দেবো। তো স্নান করা হয়ে গেছে, রেডিও হয়ে গেছি, এবার যাব মানে ঘরে পুজো দেবো। তো তার জন্য একটু দুধ আনতে যাব, দুধ আর ফল মিষ্টি। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে থাকে একটু like, comment, share and subscribe করে দিও। আর তো নিজে করতে তো এখন যাব দুধ আর ফল বা মিষ্টি যাই আমি দেখি। তো চলো যাওয়া যাক। আর হ্যাঁ, আমি ফোনটা নিচ্ছি না, এসে তোমাদের সাথে শেয়ার করবো কী কিনলাম না কিনলাম। এমনি তো ওখানে গিয়ে আমি মুখের সামনে তো ব্লগ ভিডিও করতে পারি না, তো ওর জন্য আমি বাড়ি থেকে ইন্টার দিয়ে যাচ্ছি, বা আবার এসে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো শ্যাম্পু ট্যাম্পু করেছি। তো এখন বাজে জানো কটা, 9টা, এখন বাজে 9:10। তো চলো 9:30টার মধ্যে ভাবছি পুরো চলে আসতে পারবো। তো দেখি আসতে পারলে ভালো। আর এই দেখো সবুজ চুড়ি পরেছি। চলো টাটা, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে।
তো আমি তো জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি, এখানে দু একটা জিনিস মিসিং আছে, তো চলো দেখাই তোমাদের।
তো ফার্স্ট অফ অল এখানে নিয়ে এসেছিলাম দুরকম তেল, আর যেটা বকবক করছিলাম যে মহাকোষেরটা আমরা খাই না, আমরা খাই বেস্ট চয়েস, তো ওটা দিয়েছি, তাই বললাম ঠিক আছে নো প্রবলেম। তো বাতাসা নিয়ে এসেছি, আর আগে দেখালাম ধূপকাঠি, সরি মোমবাতি, মিষ্টি আর একটু পেয়ারা নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি আমুলের দুধ। তো ওই দুধটা এখনকার ইউজ করা হবে না, তো আমি ঘোষের কাছ থেকে আমি নিয়ে রেখেছিলাম দুধটা, তো সেটা ইউজ করব, মানে ঠাকুরকে দেবো। আর তো চলো এইগুলো নিয়ে এখন ওপরে রেখে আসা যাক। আর আমি কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো, লাইক কমেন্ট করে দিও কিন্তু, এইটাই বলার ছিল। তো তোমরা পুরো ব্লগটা দেখো, আশা করছি ভালো লাগবে। আজকের ব্লগটা একটু বড় করেছি, তো টাটা, দেখা হচ্ছে একটু পর।
এই যেখানে আমাদের ঠাকুর ঘরটা দেখতে পাচ্ছ, এখন বাজে।
11:30, বাট এখনও ঘোষ দুধ নিয়ে আসেনি, তো পুজোটা দিতেও আমি পারছি না, বসে আছি, শুধু গলার জল তেষ্টাটা পাচ্ছে, বাট আর কোনো প্রবলেম হচ্ছে না আপাতত। তো দেখি আর বসে থাকবো। ঠাকুর মা বলছে তোর এক্সাম নিচ্ছে ঠাকুর, তো নিক, আমি তো হেরে যাওয়ার মেয়ে নই। তো চলো আর কিছুক্ষণ বসে থাকি, যখন আসে তো পুজো দেওয়ার সময় একদম তোমার সাথে আসছি। তো এই তো, আর তোমাদেরকে কোথায় বসে আছি দাঁড়াও,
তো হঠাৎ করে মা ডাক দিল যে হ্যাঁ দুধওয়ালা চলে এসছে, নিয়ে যা। আর এখন আমি দুধটাকে ঘটিতে নিয়ে নিচ্ছি, যেমন নেওয়া হয়, গঙ্গার জল মিক্সড করব। তো চলো, আর এখানে ফলটা ধুয়ে ফলটা কেটে নিচ্ছি আর একটু টুকটাক গুছিয়ে নিচ্ছি।
আমি এখন রেডি করছি। তো চলো এর মধ্যে নিয়ে নিয়েছি দুধ, আর চলো তোমাদের নিচ থেকে দেখাই।
যেটুকু দরকার আর একটু।
তো এখন তো ওই দুধটার মধ্যে আমি একটা বাতাসা দিয়ে দেবো, না না একটু ঠাকুর দিক মিষ্টি মিষ্টি হোক, এইটা বাতাসা আমি দিয়ে দিলাম। আর যে ফুল টুল দরকার রয়েছে আমি দিয়ে দেবো। তো চলো দেখতে থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর ভিডিওগুলো কিন্তু আমি একা একাই নিচ্ছি। আর এখানে নিয়েছিলাম যে ল্যাংচাগুলো, মিষ্টি কালো জাম মিষ্টি মতো, যাই হোক আমি নাম জানি না মিষ্টিগুলো। তো এগুলো আমি ঠাকুরকে আগেরবার আমার বার্থডের সময় দিয়েছি, আমার কিন্তু এগুলো ভালো লাগে ঠাকুরকে দিতে। তো এই আর কি। তো চলো দেখো কি করে পুজো দিচ্ছি। তোমরাও কি এই সোমবার বাড়িতে পুজো করেছো বা
না করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। তো এদিকে কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে পাচ্ছ এখানে দুধ গঙ্গা জল রেডি করে রেখেছিলাম। তো তার মধ্যে ফুল, বেলপাতা আর দুব্বো দেবো একটু পরে, দুব্বো আর তুলসী পাতাটা মা এনে দেবে।
মা দুব্বো নেই মা, দুব্বো।
আর এদিকে আমি চন্দনটা ঘষে নিচ্ছিলাম, তো ভালো করে চন্দনটা করে নিই। তো তারপর দিন তোমাদের সাথে আবার দেখাচ্ছি কী করছি। এখানে এটা করে নিয়ে দুধের মধ্যে দিয়ে দেওয়া, তিল দিলে ভালো হয়, যা যদি করতে ইচ্ছে করে তোমরা দিতে পারো, ওর মধ্যে অসুবিধা নেই। তো এই আমার বাড়িতে যা যা ছিল আমি ওটা দিয়ে করে ফেললাম। তো তোমরা কীভাবে করো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আর এই দেখো এদিকে আমি কিন্তু এই মোমবাতি আর ধূপকাঠিটাকে জ্বালিয়ে নিচ্ছিলাম। তো মোমবাতি ধূপকাঠিটা জ্বালানোর পর পুজোটা শুরু করব। সবটাই পুরোপুরি রেডি হয়ে গেছিলো। তো চলো বেশি বক বক না করে ভিডিওটা পুরোটা দেখো। তো চলো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করছি আমার, যে তোমরা আমার ভিডিওগুলো কেন দেখছো না আমাকে একটু কমেন্ট করে জানিও। আগে তো দেখতাম অনেকে দেখতে, বাট এখন কেন দেখছো না আমি তো সেটাই ভাবছি। তো এই যে আমি এখন গরমে ঘেমে গেছি। তো আজকে বিকেলে বা কালকের মধ্যে বা বৃহস্পতিবারের মধ্যে ভিডিওটা পেয়ে যাবে। আজ তো সোমবার, দেখি কবে দিতে পারি। আমি এখন তো এডিট করে রাখছি, যদি আমি ফ্রি হয়ে যাই আমি অবশ্যই পোস্ট করে দেবো। এখন আর যা গরম পড়েছে বিশ্বাস করো তোমরা তো ভালোই জানো। আর যাই হোক এদিকে দেখতে পাচ্ছ খাবারের থালাগুলোতে আমি এবার তুলসী পাতা দিয়ে নিচ্ছিলাম।
शिव अमृत की पावन धारा तो देती हर कष्ट हमारा। शिव का काज सदा सुखदाई, शिव के बिना है कौन सहाय।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनान् मृत्योर्मोक्षीयमामृतात्।
তো আশা করছি তোমরা পুরো ভিডিওটা দেখলে আর দেখতে পারলে যে আমি কীভাবে পুজোটা দিলাম।
পুজো দেওয়া কমপ্লিট হলো, চল ছাদে আসলাম। তো চলো এখন একটু পুজোটা ঠাকুর খাক, ঘেমে টেমে একদম পাগল হয়ে গেছি যেটা বলতে গেলে। দাঁড়াও এক মিনিট করছি, যদি ভালো লাগে আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। যা গরম লেগেছে পুজো দিতে গিয়ে, তার মধ্যে আবার ছাদে চলে এসেছে। আজকে নেই একটুও হাওয়া, ট্রাস্ট মি আজকে একটু হাওয়া নেই। তো এই একটু ছাদে আসলাম, ঠাকুর খাক, তো দেন ঠাকুর প্রসাদটা নামাবো। আর এই যে আমাদের বাড়ির ছাদ থেকে ব্যাক সাইড এরকম দেখতে পাচ্ছ। আর এই যে নারকেল গাছ, স্নানের আগে এসেছিলাম নারকেলটাকে পাড়ার জন্য, তো নারকেল তো পাড়তে পারলাম না। তারপর আমি আজকে স্নান করেছি ওইখানটায়, এখানে খুব ভালো স্নান করতে ভালো হয়। তো যাই হোক, তোমার মা এসে পারলো, নিয়ে গেছে, কারণ আজকে তো আর কোনো অন্ন খাবো না, পড়ে যাচ্ছিলাম এক্ষুনি ওইটা বেঁধে। তো আজকে তো আর কোনো অন্ন কিছু খাবো না, আজকে খাবো সাবু টাবু হয়তো খাবো। আমি কোনোদিনও সাবু খাইনি, ফার্স্ট টাইম খাবো, জানি না খেতে পারবো কিন্তু না, আমার কোনো ইচ্ছা নেই এখন, বিশেষ করে কোনো খিদে পাইনি। আমার যেটা জল তেষ্টা পেয়েছি এখন ঠাকুরকে পুজো দেওয়ার পর তাও পাচ্ছে না আর। আর এই যে এটা আমাদের বাড়ির ব্যাক সাইড, ওটা ফ্রন্ট সাইডের যেটা বললাম। তোমরা দেখেছো আমার হোম ট্যুর ভিডিওটাই, হোম ট্যুরে অনেকেই দেখলাম বেশ ভিউজ এসেছে, কিন্তু লাইক কেন করো না আমি বুঝি না, জানি না কি। তো চলো বেশি বকবক করবো না, টাটা। এটা নামিয়ে ফেলবো, আর কিছু না, গরম লাগছে, মনটা ভালো লাগলো আজকে পুজো দিয়ে। আবার যদি নেক্সট দিন মিনি ব্লগ করবো আজকে, সেদিন আর বড় ব্লগ করবো না।
তো তারপর তো আমি নিচে চলে আসলাম। তো এই যে আমার মা এখন নারকেলটাকে ফাটিয়ে জলটা বের করে আমায় দেবে আর নারকেলটা কোড়াবে, কারণ তো এই ভিডিওটা আমি শেয়ার করছি যে কী খেলাম না খেলাম। তো যাই হোক, এই যে এখন একটু প্রসাদটা খেয়ে নেবো, এটাই তো মেন, তাই না? চরণামৃত এটা নিলাম আর রেখে দিলাম, সবাইকেও দিয়েছি বাড়িতে যা যা ছিল। তো
2000 years.
Guys খেয়ে নেবো, ওই যে নারকেলের জল দেখলে ফাটালাম, মানে মা ফাটালো ওটা, ওটা খাবো। আর জামাটা আমি মুখ দিয়ে খেয়ে ফেলেছিলাম।
উঁচু করে খা, উঁচু করে খা।
তো চলো আজকের ভিডিওটা এই অবধি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। ওই যে আমার মা,
আমার
মা এখন পাগলির মতো হয়ে যাচ্ছে, তো দেখাচ্ছে জানো বাড়িতে থাকে তো বন্ধুরা, তো ওর জন্য আমরা বাড়িতে থাকি, কিন্তু মা কাজ টাজ করার জন্য ওরকম হয়ে গেছে।
না না, একদম দেখা
দেখাচ্ছি না তোমাকে আমি ব্যাং। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর কি খাচ্ছি দেখাবো না আজকে আর, তো সাবু টাবুই খাবো, ভাত খাবো না, এই সাবু টাবু খেয়ে চলবো। তো টাটা।
তো চলো কিছু কিছু ফটো তোমাদের সাথে আজকের এই ভিডিওতে শেয়ার করে দিই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye friends, tata.